করা নিরাপদ। তাই আওয়ামী লীগের লোকেরাও আজকে কাউয়াকে কাউয়া খাচ্ছে এবং সেই ভারতে নিয়ে নিরাপদে গুম করে খুন করছে। হয়তোবা আজকে উভয় পক্ষ আওয়ামী লীগ বিদায় আজকে জানা গেছে। তাই বলবো, আসুন আমরা যে যে অবস্থানে আছি, এই অবৈধ সরকারকে আন্দোলনের মাধ্যমে, এই চোর সরকারকে, দুর্নীতিবাজ সরকারকে, পাচারকারী সরকারকে নামিয়ে গণতান্ত্রিক সরকার আনতে হবে। এশরাক হোসেন এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি কখনো অদ্বিতীয় হয়নি, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তেইশটি আসন থেকে নির্বাচন করে তেইশটি আসন থেকে নির্বাচিত হয়েছে, সেই নেত্রী এই তিনজনের মুক্তির জন্য আজকে এই প্রতিবাদী অবস্থান কর্মসূচি। আমি মনে করি বাংলাদেশে এই কারাগার কোন কারাগার না, সেই কারাগারে তো থাকার অবস্থা আছে, অথচ বাংলাদেশের মানুষ এই শেখ হাসিনা নামক কারাগার থেকে মুক্তি চায়, বাঁচতে চায়, রক্ষা পেতে চায়। কারণ আজকে মানুষ যে শ্বাস বন্ধ করে দিয়েছে ওই শেখ হাসিনা নামক কারাগার সারা বাংলাদেশকে সে চুষে দুর্নীতি করে, টাকা পাচার করে, ভোট চুরি করে অবৈধভাবে ক্ষমতায় আছে। তারই সাবেক সেনাপ্রধান তিনি, তার নামে নিষেধাজ্ঞা এসেছে। এই আজিজ বলে নিষেধাজ্ঞা কোনো সমস্যা না, আমি মর্মাহত হয়েছি। চোর দুর্নীতিবাজ কত খারাপ হলে এই কথা বলতে পারে। আবার একজন আইজি বেনজির, যার অবৈধ উপার্জন দিয়ে তিরাশিটি স্থাবর সম্পত্তি আদালত থেকে বাজেয়াপ্ত করেছে, সেই আইজি বলে যে আমি আমার নামে এই সমস্ত যে অভিযোগ, আমি অবাক হই। এই যে বড় বড় চোর, এদেরকে আপনার গণপিটানি দিতে হবে। পাশাপাশি আমি শেষ করতে চাই এই কথা বলে যে আজকে দেখেছেন ভারতে আওয়ামী লীগের এক এমপিকে নিয়ে গুম করে খুন করেছে। এর কারণটা হচ্ছে এই আওয়ামী লীগ সরকার বিরোধী দল বিএনপিকে প্রতিনিয়ত এরকম গুম করে নিয়ে ভারতে নিরাপদে খুন করে আমাদেরকে নিশ্চিত করে দিয়েছে। আমাদের ছয়শো পঁচিশ জনকে গুম করেছে। তাই এই আওয়ামী লীগ অভ্যস্ত হয়ে গেছে। তারা জানে যে গুম করে ভারতে খুন করা নিরাপদ। তাই আওয়ামী লীগের লোকেরাও আজকে কাউয়াকে কাউয়া খাচ্ছে এবং সেই ভারতে নিয়ে নিরাপদে গুম করে খুন করছে। হয়তোবা আজকে উভয় পক্ষ আওয়ামী লীগ বিদায় আজকে জানা গেছে। তাই বলবো, আসুন আমরা যে যে অবস্থানে আছি, এই অবৈধ সরকারকে আন্দোলনের মাধ্যমে, এই চোর সরকারকে, দুর্নীতিবাজ সরকারকে, পাচারকারী সরকারকে নামিয়ে গণতান্ত্রিক সরকার আনতে হবে, জনগণের ভোট অধিকার আনতে হবে। ধন্যবাদ।